আপনি কি অল্প শিক্ষিত, দক্ষ নাকি পুরো শিক্ষিত? আপনার কাছে কি পুঁজি অল্প? তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। আজকে আমি আপনাদের স্বল্প পুঁজিতে সোনার ডিম পাড়ে এমন তিনটি ব্যবসার আইডিয়া দিব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকে ভিডিও সম্পূর্ণ না দেখেই কমেন্ট করেন, তাই আপনাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে উপকৃত হবেন ইনশাল্লাহ। ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বসে পড়েন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। নাম্বার তিনে যে ব্যবসাটির কথা বলবো সেটি হচ্ছে কৃষিকাজ। এখন অনেকেই বলবেন টিভিতে দেখি কৃষি ব্যবসার অবস্থা ভীষণ খারাপ। বন্ধু, কৃষির মতো কৃষি আর একটু বুদ্ধি খাটালেই এখান থেকে লক্ষ লক্ষ টাকা অনায়াসে কামানো যায়। আপনি যদি মাঠে ফসল ফলাতে না চান তাহলে আপনি বিভিন্ন লাভজনক ফার্ম তৈরি করতে পারেন। হতে পারে হাঁস, মুরগি, ছাগল কিংবা গরু ইত্যাদির খামার। শুধু এতটুকু খেয়াল রাখবেন যে আপনি যেটা নিয়ে শুরু করবেন তার ভবিষ্যৎ ডিমান্ড কীরকম হতে পারে তা নিয়ে মার্কেট অ্যানালাইজ করুন। নাম্বার দুইয়ে যে ব্যবসাটি কথা বলবো সেটি আমাদের লিস্টে সেরা একটি ব্যবসা। ব্যবসাটি হলো মোবাইল কম্পিউটার মেরামত। মোবাইল কম্পিউটার চালায় না এমন ব্যক্তি এই যুগে তেমন একটা নেই। আর জিনিস যত ব্যবহৃত হয় ততই তার সার্ভিসিংয়ের প্রয়োজন পড়ে। আপনি যদি না পারেন আজই ভর্তি হন। আমি বলছি, ব্যবসাটি করে আপনি ক্ষেত্র বিশেষে লক্ষ টাকা ছাপাতে পারবেন, তাও আবার স্মার্ট ওয়ার্ক করে। সবাই ভাব নেওয়ার জন্য বলবে, কেউ হাত ধরে উপরে উঠাবে না। তাই নিজেকে সফল হতে হলে নিজেই চেষ্টা করতে হবে। নাম্বার তিনে ব্যবসাটি সবচেয়ে স্মার্ট ব্যবসা। ব্যবসাটি হলো কোচিং সেন্টার। এবার অনেকেই বলবেন, ভাই এটাও ব্যবসা? আমি বলবো, ভাই আপনি পণ্য বিক্রি করেন বা মেধা বিক্রি করেন, যদি বিক্রি করে টাকা আর লাভ আসে তাহলে সেটাই ব্যবসা। তবে শিক্ষা টাকা দিয়ে বিক্রি করে লাভ নেই যদি না ছাত্র সেটা অর্জন করে নিতে পারে। তো আপনারা চাইলে এই ব্যবসাটিও দেখতে পারেন। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।